মহারাষ্ট্রের রায়গড়ে ধস নেমে মৃতের সংখ্যা বেড়ে হলো সাতাশ, এখনও একাশি জনের খোঁজ পাওয়া যায়নি। ধ্বংসস্তূপে আরও দেহ আটকে আছে বলে আশঙ্কা, ফলে মৃতের সংখ্যা আরও বাড়তে পারে। মৃতদের মধ্যে বারো জন মহিলা, দশ জন পুরুষ ও চার শিশু রয়েছে। একজনের শুধু দেহাবশেষ উদ্ধার হয়েছে বলে তার বিষয়ে কিছু জানা যায়নি। এক পরিবারের নজন সদস্যই প্রাণ হারিয়েছেন এই দুর্ঘটনায়। গ্রামটির জনসংখ্যা দুশো উনতিরিশ, তাদের মধ্যে নিরাপদে রয়েছেন মাত্র একশো এগারো জন। দ্রুত উদ্ধার কাজ চালাতে রায়গড়ে একশো চুয়াল্লিশ ধারা জারি করতে বাধ্য হলো প্রশাসন। লাশের দুর্গন্ধে ছেয়ে গিয়েছে ধ্বংসস্তূপ, তাই তার কাছে কেউ যাতে না যান তা নিশ্চিত করতে এই পদক্ষেপ করা হয়েছে। এখনও চলছে উদ্ধার কাজ। রায়গড় জেলার ইরশালবাদিতে বুধবার ভোরে ধস নামে। পাহাড় ধসে গ্রামের একটা বড় অংশ নিশ্চিহ্ন হয়ে যায়। আটচল্লিশটি বাড়ির মধ্যে সতেরোটি বাড়ি ধ্বংসস্তূপে চাপা পড়ে গিয়েছে। ওই সময় অনেকে ঘুমোচ্ছিলেন, সেই অবস্থানেই বাড়ি ধসে গিয়েছে। অনেক বাড়ি কাদামাটিতে বসেও গিয়েছে। বিপর্যয় মোকাবিলা বাহিনী উদ্ধার কাজ শুরু করতে দেরি করেনি, তবে প্রবল বৃষ্টিতে উদ্ধার কাজ বারবার ব্যাহত হয়েছে। গ্রামটি পাহাড়ের মাঝে, সমতল থেকে বেশ খানিকটা উঁচুতে, সেখানে পৌঁছানোর তেমন কোনো রাস্তা নেই। দুর্গমতাই উদ্ধার কাজের অন্যতম প্রতিবন্ধক। রায়গড়ে নিহতদের পরিবারকে পাঁচ লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দেওয়ার কথা আগেই ঘোষণা করেছিল মহারাষ্ট্র সরকার। আহতদের চিকিৎসাও হচ্ছে সরকারি খরচে। এছাড়া মুখ্যমন্ত্রী একনাথ শিন্ডে একটি বিবৃতিতে জানিয়েছেন, ভূমিধসে দু থেকে চোদ্দ বছরে যেসব অপ্রাপ্তবয়স্ক পরিবার হারিয়েছে তাদের লেখাপড়া সহ সামগ্রিক দায়িত্ব নেবে তার শ্রীকান্ত শিন্ডে ফাউন্ডেশন। NBTV.